ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় চিত্রনায়িকা সাদিকা পারভীন পপি সম্প্রতি নিজের জীবনের নিরাপত্তা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি দাবি করেছেন, পারিবারিক সম্পত্তি ও জমিজমা সংক্রান্ত দীর্ঘদিনের বিরোধ বর্তমানে চরম উত্তেজনায় রূপ নিয়েছে এবং এই ঘটনার জেরে তাকে প্রায় এক বছর ধরে নানানভাবে হুমকি দেয়া হচ্ছে। এক সংবাদ মাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে পপি জানান, বিষয়টির কেন্দ্রবিন্দুতে রয়েছেন তার চাচাতো বোনের স্বামী তারেক আহমেদ চৌধুরী, যিনি একাধিকবার ফোন করে তাকে ভয়ভীতি দেখিয়েছেন। পপি বলেন, সম্প্রতি এক ঘনিষ্ঠ আত্মীয়ের মৃত্যুর সংবাদ শুনে খুলনায় যাওয়ার ইচ্ছে থাকলেও তারেকের হুমকির কারণে তিনি যেতে পারেননি। অভিনেত্রীর ভাষ্যমতে, তারেক তাকে ফোনে জানায়, খুলনায় গেলে তাকে মারার চেষ্টা করা হবে, আর নিজের ও পরিবারের নিরাপত্তার কথা বিবেচনায় এনে তিনি সেখানে যাওয়া থেকে বিরত থাকেন। পপির অভিযোগ, ২০০৭ সালে তিনি তার চাচা কবির হোসেনের কাছ থেকে একটি জমি কেনেন, কিন্তু পরবর্তীতে তার চাচাতো বোন মুক্তা ও তারেক আহমেদ চৌধুরী সেই জমি দখলে নিয়ে রাখেন। জমিতে প্রবেশ করা বা ব্যবহার করার চেষ্টা করলেও তাকে নানান ধরনের ভয়ভীতি ও হুমকির সম্মুখীন হতে হয়। শুধুমাত্র তাই নয়, পপি দাবি করেন, অতীতেও রাজনৈতিক প্রভাব খাটিয়ে তাকে হয়রানি করা হয়েছে এবং তার ওপর চাপ প্রয়োগের চেষ্টা করা হয়েছে। এসব ঘটনায় মানসিকভাবে বিপর্যস্ত হয়ে তিনি প্রশাসনের কাছে বিষয়টি গুরুত্বের সঙ্গে তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেয়ার অনুরোধ জানিয়েছেন। তবে তারেক আহমেদ চৌধুরী পপির আনা সব অভিযোগ অস্বীকার করে দাবি করেছেন, বিষয়টি সম্পূর্ণ ভিত্তিহীন এবং তিনি কাউকে হুমকি ধামকি কিছুই দেননি। পপির এই অভিযোগটি নতুন নয়। পারিবারিক এই জমি সংক্রান্ত বিরোধ বেশ কয়েক মাস ধরেই আলোচনায় রয়েছে। চলতি বছরের জুলাই মাসে পপির আরেক চাচা মিয়া বাবুল হোসেন সংবাদ সম্মেলন করে একই ব্যক্তির বিরুদ্ধে জমি দখলের অভিযোগ আনেন। ওই সময় তিনি জানান, দীর্ঘদিন ধরে তাদের পরিবারের জমি দখল করে রাখা হয়েছে এবং তাদের বিভিন্নভাবে হুমকি দেওয়া হচ্ছে। অন্যদিকে বছরের শুরুর দিকেও পপিকে ঘিরে জমি সংক্রান্ত বিতর্ক নতুন মোড় নেয়, যখন চলতি ফেব্রুয়ারিতে পপির বোন ফিরোজা পারভীন খুলনার সোনাডাঙ্গা থানায় তার বিরুদ্ধে একটি সাধারণ ডায়েরি করেন। সেখানে তিনি অভিযোগ করেন, পপি নাকি উল্টো জমি দখলের চেষ্টা করেছেন। ওই ঘটনার পরই বহুদিন আড়ালে থাকা পপি স্বামী সন্তানসহ প্রকাশ্যে আসেন এবং তার ব্যক্তিগত জীবনের নানা বিষয়ও আলোচনায় আসে। এই সমস্ত পারিবারিক টানাপোড়েন, অভিযোগ প্রতিঅভিযোগ এবং আইনগত জটিলতার কারণে পপি বর্তমানে অভিনয় জীবন থেকে কার্যত দূরে সরে আছেন। একসময় যিনি নিয়মিতভাবে চলচ্চিত্রে কাজ করতেন, এখন তিনি জানিয়ে দিয়েছেন, এমন অস্থিতিশীল ও মানসিক চাপের পরিস্থিতিতে নতুন কোনো সিনেমায় অভিনয় ফেরার সম্ভাবনা খুবই কম। পপি বলেন, যখন নিজের নিরাপত্তায় নিশ্চিত নয়, তখন ক্যামেরার সামনে দাঁড়ানো বা নতুন কাজে ফিরে আসাও সম্ভব নয়। তিনি আশা প্রকাশ করেন, প্রশাসন বিষয়টিকে গুরুত্ব সহকারে বিবেচনা করবে এবং তার নিরাপত্তা নিশ্চিত করবে, যাতে তিনি স্বাভাবিক জীবনে ফিরতে পারেন।
অভিনেত্রী আরও জানান, তিনি চান না এই পারিবারিক বিরোধ আরও বড় আকার ধারণ করুক, বরং দ্রুত আইনি ও প্রশাসনিক হস্তক্ষেপের মাধ্যমে এর সমাধান হোক। পপির এই অভিযোগ প্রকাশ্যে আসার পর বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমেও আলোড়ন তুলেছে এবং তার ভক্তদের অনেকেই তার নিরাপত্তা নিশ্চিত করার দাবি জানিয়েছেন। মামলাটি এখন তদন্তাধীন থাকায় অনেকে নজর রেখেছেন পরবর্তী ঘটনার দিকে।